অনেকে জানতে চেয়েছিলেন যে কেন আমি মানবিক ভিডিও বন্ধ করে দিয়েছিলাম, এখন কি কারণে আবার চালু করেছি। আমার পারিবারিক একটু ব্যক্তিগত একটু ঝামেলা ছিল, সেই জন্যে আমি সময় পাচ্ছি না, সেই জন্য মানবিক ভিডিওটা আমি বন্ধ করে দিয়েছিলাম। এখন আবার চালু করছি, আবার গরিব অসহায় মানুষের পাশে আছি। পূর্বেও ছিলাম, ভিডিও না করতে পারলেও অনেক লোকজন আসছে আমার কাছে, যতটুকু পারি সহযোগিতা করে যাচ্ছিলাম। এখন আবার ভিডিও শুরু করে দিচ্ছি, আবার হচ্ছে গরিব অসহায় মানুষদের কাজ করে যাচ্ছি। আর বিশেষ করে অনেকে আমাকে নিয়ে কল করেও কথা বলছেন যে ভাই আবার কিছু মানবিক ভিডিও করতেছেন, আবার করেন নাই কেন? আমি মানবিক ভিডিওটা বন্ধ করে দিয়েছিলাম আমার ব্যক্তিগত, একেবারে নিজের ব্যক্তিগত, আমার ফ্যামিলির কোনো ব্যক্তিগত না, আমার নিজের একবারে ব্যক্তিগত কারণেই বন্ধ করে দিয়েছিলাম। সেই জন্যে আর এখন কোনো সমস্যা নেই। এখন আপনারা আমাকে পাবেন, আপনারা যে কোনো সমস্যায় আমাকে নক করবেন, আমি যতটুকু পারি আমার সাধ্য অনুযায়ী গরিব অসহায় মানুষদেরকে সহযোগিতা করে যাচ্ছি, পূর্বেও করে গেছি, এখনও করবোই। হ্যাঁ, আপনাদের আশেপাশে যদি কোনো গরিব অসহায় মানুষ থাকে যে চিকিৎসা করতে পারতেছে না, খাতে পারতেছে না, চলতে পারতেছে না, অবশ্যই আমাকে নক করলে আমি যতটুকু পারি সহযোগিতা করবো। আর আমার যারা আমাকে সহযোগিতা করে গরিব অসহায় মানুষদেরকে হেল্প করার জন্য, তাদেরকে আমি জানাবো অবশ্যই। আর বেশিরভাগই আমি আমার ব্যক্তিগত টাকা দিয়ে আমি ভিডিও তৈরি করি, কারো কাছ থেকে আমি ডোনেট নেই না। ওইটা আমি পূর্বেও কিন্তু বলছিলাম, কারো কাছ থেকে আমি ডোনেট নেই না, না নিয়েই আমি নিজে ব্যক্তিগত তহবিল থেকেই কিন্তু আমি মানবিক ভিডিও তৈরি করি। অনেকে আমাকে প্রশ্ন করেছিলেন যে ভাই আপনি টাকা কোথায় থেকে আনেন? আমার ব্যক্তিগত টাকা থেকেই আমি গরিব অসহায় মানুষদেরকে দান করি। আমার বৎসরে যে আর্নিংটা থাকে, ইনকামটা থাকে, সেই ইনকাম থেকে আমার ফ্যামিলিতে একটা ভাগ খরচ করি, একটা আমার ব্যক্তিগত খরচ, আর একটা গরিব অসহায় মানুষদের মাঝে আমি বিতরণ করে দিই। সেই জন্যে আমি চাই যেন আমার ইউটিউব চ্যানেলে অনেকে আমার অনেক সাবস্ক্রাইবার আছেন যে আমাকে নিয়ে কল করে বলছেন যে ভাই উল্টাপাল্টা কিছু কথাবার্তা বলছেন, ওইটা থেকে আপনারা বিরত থাকেন। আমি কারো ব্যক্তিগত টাকা দিয়ে আমি ভিডিও তৈরি করি না, আমার নিজের টাকা দিয়ে ভিডিও তৈরি করি, আবারও বলছি। আর আমার ইউটিউব থেকে এখনও কোনো আর্নিং শুরু হয় নাই, ফেসবুক থেকে আর্নিং শুরু হচ্ছে, কিন্তু ইউটিউব থেকে এখন আর্নিং শুরু হয় নাই। আমি এই পর্যন্ত দুই বছর যাবত এই জার্নিংটা নিয়ে আসছি, সব কিন্তু আমার ব্যক্তিগত টাকা দিয়ে। আপনারা বলতে পারেন যে ভাই এত টাকা পান কোথা থেকে? ওই যে আপনিও চেষ্টা করলে পারবেন।
আপনারা আমাকে যাই বলেন না কেন, আমাকে ইউটিউবে অনেকেই হেয় প্রতিপন্ন করে কথা বলছেন। ভাই, একজনকে হেয় প্রতিপন্ন করে কথা বলা যায়, কিন্তু আগে নিজের ব্যাকগ্রাউন্ডটা দেখবেন। আমি যে গরিব অসহায় মানুষদেরকে দান করেছি, টাকা দিচ্ছি, কি ঘরবাড়ি কাজ করে দিচ্ছি, চিকিৎসার কাজ করে দিচ্ছি, অতএব ওইটা আমার নিজের ব্যক্তিগত, একদম ব্যক্তিগত টাকা থেকে, কারো ডোনেট নয়। অতএব আপনারাও চেষ্টা করবেন। শুধু একজনকে হেয় প্রতিপন্ন করে কথা বললেই উপর দিয়ে উঠা যায় না। আপনারা একটা জিনিস মাথায় রেখে কাজ করবেন, আমি যেভাবে সহযোগিতা করতেছি, আপনারাও যদি এভাবে সহযোগিতা করেন, একটা মানুষ না খেয়ে থাকবে না। অনেক মানুষ না খেয়ে আছে রাস্তাঘাটে, গরিব অসহায় মানুষ আছে, তাদের পাশে দাঁড়ান অবশ্যই।
আজ এই সোনার বাংলাদেশ সোনার বাংলায় থাকবে। আপনারা গরিব অসহায় মানুষের পাশে দাঁড়ান, আমি যতটুকু পারতেছি সহযোগিতা করতেছি, আপনারাও করে যান। আর এই যে ফেসবুকে আইসা, ইউটিউবে আইসা এই যে হেয় প্রতিপন্ন করে কথা বলা, গালিগালাজ করা, এই সমস্ত থেকে আপনারা একটু বিরত থাকেন। আমার পক্ষ থেকে আমি যতটুকু পারতেছি করতেছি, আপনারাও করেন। হ্যাঁ, একজনকে হেয় প্রতিপন্ন করে কথা বলার আগে একবার ভেবে চিন্তা করে করবেন যে আপনি কি করতেছেন, তাহলেই বুঝতে পারবেন। আমার জায়গাতে আপনাকে নিয়ে বসাবেন, তাহলেই আপনি বুঝতে পারবেন যে আপনি আপনি কি করতেছেন। যে যেখান থেকে দেখেন আমার ভিডিওটা অবশ্যই আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।